Hello everyone, welcome to Royal Travellers B D. আমরা মালয়েশিয়ার থেকে মনা শারমিন ঘুরে আসলাম, এক মাসের মতো হয়ে গেছে নাকি। এই আমার পিছে পাকশি, এই যে পাকশি, ও বেরোইছে, কলা খাচ্ছে। তা অনেকদিন কোথাও যাই না, তা ভাবলাম একটু কফি খেয়ে আসি। একটা ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, ক্রসেন্ট, ফ্রেঞ্চ ক্রসেন্ট। তো ক্রসেন্ট খাইতে ইচ্ছা করলো, তো সার্চ দিয়ে দেখলাম বাংলাদেশে ঢাকায় ভালো ক্রসেন্ট কোথায় পাওয়া যায়, সবচেয়ে বেস্ট টপ ট্রি। তো I Z Pâtisserie, এটা Gulshan দুই নম্বরে চক্করেই। তো চলেন যাই, গিয়ে দেখি। এটা জাস্ট কফি আর ক্রসেন্ট, আর কিছু নাথিং এলস। সো টেস্টটা বলবো, জায়গাটা কেমন বলবো। চলে যার জন্য এখানে আসা, আমি দুইটা ক্রোসেন্ট অর্ডার করেছি এখান থেকে। এই ক্রোসেন্টটা খাওয়ার জন্য আসছি মূলত। আর এটা খুব ভালো লাগছে আমার কাছে, মাশরুম পাফটা it looks delicious. আর দুইটা কফির সাথে আমি জাস্ট আপনার দুইটা আপনার এইটা এটা অর্ডার করেছি, একটা cream cream brulee Danish. It should be good. The place is fantastic really, ভালো লাগতেছে এখনো। It's nice. এটা কি ডিমের মতো লাগে না? জোস। মিউজিক বাজতেছে, কিছুটা ফ্রেঞ্চ মিউজিক মনে হচ্ছে। তো ফুড টেস্ট করি চলেন। ফার্স্ট হুম মাশরুম, ও পাকশিকে দেওয়া হয়েছে এখান থেকে। হুম একটু হার্ড, ভিতরটা সফট মনে হচ্ছে, মাশ মাশরুমের পিয়া দেওয়া এটাতে। হুম এক কামড় খাইছি, এটা কিন্তু fantastic. This is fabulous, this so soft and tasty. Hmm খাই দাও না, এক কামড় খাই দাও, দারুণ মজা। হুম মজা না? ক্রোসেন্টের জন্য আসছি, ক্রোসেন্টটা ট্রাই করে চলেন। হুম with some butter. Hmm very nice. Cafe বাইরেও একটা আউটডোর সিটিং ব্যবস্থা আছে, জাস্ট সবাই বসতে পারে, আউটডোর সিটিং খুব সুন্দর, not bad, it's nice. পাকশির দাঁত উঠছে চারটা, নিচে দুইটা উপরে দুইটা। পাকশির দাঁতগুলো দেখাও বাবা। এই দুইটা দাঁত দেখা যায় মনে হয়। আহ এই দেখো চিংড়ি মাছ, পাকশির নাম দিচ্ছে চিংড়ি মাছ, খালি লাফায় উপরে না বাবা। তুমি কফি খেয়েছো? আজও ফারান কোথায়? দাদুমণি বাসায় গেছে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও।